কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করাতে না পারলে ডক্টর ইউনূসের পরিণতি শেখ হাসিনার চেয়েও 10 গুণ খারাপ হবে। শনিবার বিকেলে টাঙ্গাইলের ঘাটাইলে মাকড়াই দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, শেখ হাসিনার পতন জনগণের আন্দোলনের ফল, তবে অন্যায়ভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ নিলে তা প্রতিহত করবেন। মুক্তিযোদ্ধাদের সম্মানে 1 লাখ টাকা করার দাবি জানান তিনি। সমাবেশে সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ মুক্তিযোদ্ধা ও দলীয় নেতারা উপস্থিত ছিলেন।
আপনাকে আবার আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি 10 গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব ইনশাল্লাহ।